এখানে আসলেও মানে আমার যেটা বাংলাদেশের তরুণদের সাথে আমি প্রায় ২ লক্ষেরও বেশি আমার লাস্ট ১৫ বছরের ক্যারিয়ারে তরুণদের সাথে কাজ করে আমি যেটা দেখেছি যে আসলেও মানে কোনো কিছুতে শর্টকাটটা চিন্তা করা যাবে না। আমাদের দেশে যেটা হয় যে হুট করে কোনো কিছু শুরু করে অনেক বেশি মানে ফাস্ট আগানোর যে প্রবণতাটা, এটা আবার খুব G, Shortcuts.
Right. And we tend to look for shortcuts all the time. Yes.
So ওই জায়গাটাতে একটু চিন্তা করতে হবে যে কোনো কিছুতেই শর্টকাট কোনো ওয়ে নাই। অবশ্যই মানে লং টার্ম একটা প্ল্যান করে, যেমন একটা বিজনেস আমাদের অ্যানালাইসিস বলে মিনিমাম 3 ইয়ার্স টাইম লাগে হচ্ছে আপনার ব্রেক ইভেন পয়েন্টে আসতে, মানে সাস্টেনেবিলিটিটা শুরু হতে। তো সেই জায়গাটায় ওই সময়টা নিয়ে যে একটা প্রপার গাইডলাইন নিয়ে যেন আগায়।